পশ্চিম মেদিনীপুর নেতৃত্বের সঙ্গে বৈঠক তৃণমূলের। বৈঠকে মমতা, অভিষেক, সুব্রত বক্সী, সাংসদ দেব সবাইকে একসঙ্গে লড়াই করার বার্তা তৃণমূলের। বাইরে কোনো নেতার বিরুদ্ধে কোনো নেতার মুখ খোলা যাবে না, দল যাকে বলার দায়িত্ব দেবে সেই মুখ খুলবে, সবাই দলের মুখপাত্র নয়। দলীয় বৈঠকে করা নির্দেশ, সমাজ মাধ্যমে কারোর বিরুদ্ধে কোনো পোস্ট নয়। লোকসভা ভোটে ঐক্যবদ্ধ লড়াইয়ের নির্দেশ বৈঠকে দেওয়া হয়েছে বলে তৃণমূল সূত্রে খবর। আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, আজকের এই বৈঠকে তৃণমূল সুপ্রিমো কি কি নির্দেশ দিলেন?
দেখো, লোকসভা নির্বাচনকে সামনে রেখে জেলাভিত্তিক বৈঠক শুরু করে দিলেন আজকে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে জেলার পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত যারা দায়িত্বে ছিলেন আছেন তারা এসছেন, সাংসদ বিধায়ক সবাই এসছেন। কার্যত একটি জেলার বৈঠক হলেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকের এই বৈঠক থেকে সার্বিকভাবে প্রতিটি জেলার তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের কাছে একটি বার্তা মূলত পৌঁছে দেওয়ার চেষ্টা করলেন, সেটা হচ্ছে যে অভ্যন্তরীণ সমস্যা, যে যখন পাচ্ছেন দলের বিরুদ্ধে মুখ খুলে দিচ্ছেন, যে যখন পাচ্ছেন কারোর বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করে দিচ্ছেন, সবাই মুখপাত্র হয়ে যাচ্ছেন, সবাই কথা বলছেন। এই যে বিষয়টাতে দল যে যথেষ্ট বিড়ম্বনায় পড়ছে, সেই বিড়ম্বনা ঠেকাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কড়া দেওয়াই যে সবাই মুখ খুলবেন না, যাকে বলতে বলবে দল সেই বলবেন, স্পোক্স পার্সন যারা আছে তারা বলবেন, এবং ইঙ্গিত দিয়েছেন যে আরও বেশ কিছু স্পোক্স পার্সন নতুন করে নিয়োগ করা হতে পারে এবং কিছু স্পোক্স পার্সনকে বদলও করা হতে পারে। ফেসবুকে পোস্ট, একে অপরের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট একদম করা যাবে না, যে করবেন তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে বলে আজকে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ঝগড়া মিটিয়ে একসঙ্গে লড়াই করতে হবে, ঐক্যবদ্ধ লড়াই করতে হবে বলে নির্দেশ দিয়েছেন আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এর বাইরে ব্যক্তিগত স্তরে যাদের যাদের ঝগড়া রয়েছে, আজকে কার্যত নাম করে পশ্চিম মেদিনীপুরের জেলার যিনি সভাপতি সুজয় হাজরা, তাকে এবং তার সঙ্গে ঝামেলা বিধায়ক জুন মালিয়ার, তাদেরকে পরিষ্কার বলেছেন নিজেদের মধ্যে ঝামেলা মিটিয়ে নিন। এমনকি দেব, সাংসদ দেব, তার সঙ্গে যা মনোমালিন্য আছে বলে জানা যাচ্ছে শঙ্কর দোলইকে কার্যত আজকে ধমক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে দেবের বিরুদ্ধে কোথাও কিছু বলা যাবে না, দেব অত্যন্ত ভালো ছেলে। এবং একথা মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বলেছেন যে দেব এই শঙ্কর দোলইদের জন্য নির্বাচনে দাঁড়াতেই চাইছেন না। সুতরাং এই সমস্ত কিছু বন্ধ করার জন্য আজকে কড়া নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে নিজেদের মধ্যে সমস্ত ঝামেলা মিটিয়ে নিন, একে অপরের বিরুদ্ধে মুখ খোলা বন্ধ করুন, ফেসবুক বন্ধ করুন, কারোর বিরুদ্ধে ফেসবুকে একে অপরের বিরুদ্ধে লেখা বন্ধ করুন, এবং এগুলো যদি চলতে থাকে আগামী দিনে কিন্তু কড়া ব্যবস্থা যে নেওয়া হবে তার হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং একটি জেলার বৈঠক হলেও সার্বিকভাবে তৃণমূল কংগ্রেসের জন্য আজকে এই দলীয় বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বার্তা দিয়েছেন, আগামী দিনে সমস্ত নেতা কর্মীদের তা মেনে চলতে হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছেন। পাশাপাশি রাজনৈতিকভাবে এই রাজ্যে বিরোধীদের
প্রবীর, তুমি আমাদের সঙ্গে থাকো, আপনাদের একবার শোনাবো বৈঠক শেষে Manas Bhuia তিনি কি বলছেন।
একেবারে বুথে, পাড়ায়, গ্রামে, শহরে, গঞ্জে সভা করতে হবে এবং ঐক্যবদ্ধভাবে সবাইকে একসঙ্গে হাতে হাত ধরে আমাদের আন্দোলনের প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং প্রতিটি ক্ষেত্রে আমরা সেই ব্যাপারে কর্মসূচি গ্রহণ করব। এই বিষয়ে তিনি পরিষ্কার বলে দিয়েছেন। ব্যক্তিগত মতামত বিভিন্ন থাকতেই পারে গণতন্ত্রে, তা দলে পর্যালোচনা করতে হবে, বাইরে বলা যাবে না, যাবে না, যাবে না। এবং আগামী 24 সালে এই যে লোকসভা নির্বাচন আসছে, বাংলাকে, বাংলার মানুষকে আমরা রক্ষা করব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। দলের প্রতিটি কর্মী আমরা হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব।
প্রবীর, আমরা শুনলাম Manas Bhuia তার বক্তব্যেও সেই বিষয়টি উঠে এলো যে দলের মধ্যে কোন্দল থাকতেই পারে, কিন্তু সেটা দলের মধ্যেই পর্যালোচনা করতে হবে, বাইরে কোথাও মুখ খোলা যাবে না। এর পাশাপাশি বুথে বুথে পৌঁছে যাওয়ারও আজকে নির্দেশ দিয়েছেন তৃণমূল নেত্রী।
একদমই, যে ইস্যু ধরে ধরে বুথে বুথে পৌঁছান এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে যে সমস্ত ইস্যু রয়েছে সেই ইস্যু নিয়ে একটি বই ছাপানোর নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বই ছাপানোর দায়িত্ব দেওয়া হয়েছে, ইস্যুগুলোকে সমস্ত একত্রিত করে বই ছাপানোর উদ্যোগ নিতে বলা হয়েছে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এবং সেই বই একদম ভোটের আগে কর্মীদের কাছে পৌঁছে যাবে, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে সেই বুকলেট, যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের মূল লক্ষ্য কি, কিসের বিরুদ্ধে লড়াই করতে চাইছে তৃণমূল কংগ্রেস, সেই বুকলেট একদম পরিষ্কার থাকবে। এবং তারপর বিজেপি প্রতিদিনই কার্যত তৃণমূল কংগ্রেসকে যে চোর বলছে, সিপিএম দুর্নীতি ইস্যুতে চেপে ধরতে চাইছে, এরও মোকাবিলা করতে হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বার্তা, তৃণমূলকে যদি চোর বলে তাহলে আপনাদের বিজেপিকে ডাকাত বলে প্রচার করতে হবে। পাশাপাশি সিপিএম যারা খুন করেছেন মানুষকে দিনের পর দিন, তাদের মুখে দুর্নীতির কথা শুনতে হবে, এটা মেনে নেওয়া যায় না। সুতরাং সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে যে লড়াই চলবে এবং সেই লড়াইয়ের ইস্যু কি হবে, সেই ইস্যু একত্রিত করে লিপিবদ্ধ করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সুতরাং আজকের এই বৈঠকে মূল দুটো বিষয়, একটা হচ্ছে দলকে ঐক্যবদ্ধ করা, একে অপরের বিরুদ্ধে দ্বন্দ্ব মিটিয়ে ফেলা এবং আগামী দিনে যারা দ্বন্দ্বে জড়িয়ে পড়বেন প্রকাশ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং বাইরে মুখ খোলা যাবে না, যারা দায়িত্বে আছেন বলার শুধু তারাই বলবেন, সবাই স্পোক্সপারসন মুখপাত্র হয়ে গেলে হবে না বলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
হুম
পাশাপাশি সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে যে লড়াই চলবে সেই লড়াই ইস্যু কি হবে, সেই লড়াই ইস্যু ধরে ধরে মানুষের কাছে যেতে হবে এবং ঐক্যবদ্ধভাবে লড়াই করে 2024-এ ভালো ফল করতে হবে।
হুম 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 হুম।
এই নির্দেশ কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠক থেকে দিয়েছেন বলে জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।